আপনি পাচ্ছেন একদম স্বল্প পুঁজিতে ডিলারশিপ নিবার সুযোগ। একমাত্র আমরাই দিচ্ছি সর্বোচ্চ কমিশনে 12% ডিলারশিপ করার সুযোগ। আমাদের রয়েছে 150 প্লাস আইটেম, যেগুলা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় প্রচুর পরিমাণে চলে। বিক্রি নিয়ে আপনার কোনো টেনশন নাই, আমরা দিচ্ছি প্রতিটা জেলায় প্রতিটা জায়গার মধ্যে এসআর সুবিধা ফ্রিতে। আপনার ডিপো পয়েন্ট পর্যন্ত আমাদের এখান থেকে সম্পূর্ণ ফ্রিভাবে প্রোডাক্ট আপনার পর্যন্ত পৌঁছায়। প্রতিটা পণ্য মেয়াদ শেষ পুরা রিপ্লেসমেন্ট আমরা করি। ব্যবসায়িক মনোভাবনা যারা রাখেন তাদের জন্য হচ্ছে আমাদের লিমিটেড কোম্পানি। সবার আগে একটা কথা, আগে আপনারা আমাদের অফিসে আসেন, প্রোডাক্টগুলো দেখেন, প্রোডাক্ট পছন্দ করে তারপর। প্রথম business শুরু করছি তখন মাত্র 36টা আইটেমতে আমরা business শুরু করছি, এখন আলহামদুলিল্লাহ 150 প্লাস। সময় যাচ্ছে, উইক যাচ্ছে, মাস যাচ্ছে, দিন দিন আলহামদুলিল্লাহ বড় হইতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এর আগের ভিডিওতে আপনাদের এই যে প্রোডাক্টগুলো আছে বেশ একটা ভালো সাড়া পাইছে, অনেক বেকার ভাইরা তাদের কর্মসংস্থান খুঁজে পাইছে।
জি আলহামদুলিল্লাহ।
তো যারা নতুন আছে আমার চ্যানেলের দর্শক, তারা আসলে কি অনেকে বেকার আছে যারা অল্প পুঁজিতে দেখা যাচ্ছে ভালো একটা ডিলারশিপের ব্যবসা শুরু করতে চায়।
জি জি
অনেকেই আছে কি ব্যবসা করবে সেটা বুঝতেছে না, আসলে আমি কি ব্যবসা শুরু করব, কি ব্যবসায় লাভ ভালো হবে। তো এজন্য আবার আসলাম আপনার কাছে। তো এখানে দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর প্রোডাক্ট রয়েছে।
জি, গত ব্লগের মধ্যে আমরা বলছিলাম যে আমরা ঈদের পর পর চকলেট, বিস্কিট এগুলো অনেক আইটেম নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আনা গেছে, কারণ আমাদের কিছু বিএসটি কেন্দ্রিক কাগজপত্রের বাকি ছিল, সো বিএসটি গুলোও পাওয়া গেছে আলহামদুলিল্লাহ।
জি
সো প্রোডাক্টও রেডি।
আচ্ছা, মানে হচ্ছে আপনাদের এই প্রোডাক্টগুলো নিয়ে দেখা গেছে যারা ব্যবসা করবে একদম নিশ্চিন্তে ব্যবসা করতে পারবে সারা বাংলাদেশে
জি জি জি, সারা বাংলাদেশের ডিলারশিপ সিস্টেমে। আগে তো আমরা পাইকারিও দিছি, হোলসেলও দিছি, কিন্তু এখন শুধুমাত্র আমরা ডিলারশিপে দিচ্ছি, কারণ এত আইটেম এগুলাকে সেলস করার জন্য একটা সেলসম্যান মানে এসআর অবশ্যই জরুরি।
ডিলারশিপ। জি জি আচ্ছা
আগে দেখা গেছে অল্প অ্যামাউন্ট ছিল, অল্প কিছু জিনিস ছিল, কিন্তু এখন যেহেতু অনেক আইটেম, এখন আমরা আরও সহজ করে দিচ্ছি। সেটা হচ্ছে যে ডিলারশিপ সিস্টেমে এসআর আমরা দিব, এসআরের বেতনও আমরা দিব।
আচ্ছা, বেতনও আপনার দেবে।
জি।
সেক্ষেত্রে আমি যদি একটু জানতে চাই ভাই, এই ব্যবসাটার সিস্টেমটা কি, কিভাবে আপনার সাথে আমি ব্যবসাটা শুরু করব?
আচ্ছা, এটার প্রথম হলো আপনার যেটা দরকার, আপনাকে একটা ভ্যান কিনতে হবে, ডেলিভারি দেওয়ার জন্য একটা ভ্যান কিনতে হবে।
জি,
আর আমাদের এসআর এসে আপনাদেরকে ডেইলি একটা অর্ডার ক্রিয়েট করে দিবে ওনাদেরকে, এবং এই অর্ডারটা উনি পরের দিন দোকানে দোকানে ডেলিভারি করে দিবে এবং টাকা কালেকশন করবে। ওনার কাজ হলো এটা।
এই অন্যান্য যে কোম্পানিগুলো আছে ডিলারশিপে যেরকম ব্যবসা পরিচালিত হয় ঠিক সেম সিস্টেমে আপনাদের এই ব্যবসাটা হবে।
জি, এবং আমাদের শুরুতেই কিন্তু আমরা অ্যাপের মাধ্যমে কন্ট্রোল করতেছি, মানে আমাদের কোনো এসআর দোকানের মধ্যে ওই যে রসিদ টসিদ নিয়ে যাবে না, না কোনো খাতা কলমের কাজ নেই, টোটালটাই মোবাইলের অ্যাপের মাধ্যমে কন্ট্রোল হবে।
জি, মানে খাতা কলম নিয়ে যাওয়া প্রয়োজন নেই, মানে আধুনিক ব্যবসার যে পদ্ধতি বলা হয়, যে আধুনিক যে ব্যবসাটা সেটাই আপনারা শুরু করতে চাচ্ছেন, যেটা সম্পূর্ণ কন্ট্রোলিং সিস্টেম থাকবে।
জি ইনশাল্লাহ। জি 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 জি, না অলরেডি চলতেছে আমাদের।
আচ্ছা, ওকে ওকে, চলতেছে একদম আধুনিক ব্যবসা।
জি জি
সেক্ষেত্রে আমি এই ব্যবসা যদি শুরু করতে চাই, প্রাথমিক অবস্থায় তো একটা মূলধনের প্রয়োজন।
জি।
সেক্ষেত্রে আমি কত টাকা মূলধন নিয়ে আপনার এই ব্যবসাটা শুরু করতে পারবো?
সাধারণত একটা ডিলারশিপ বিজনেসে একটা 1.5 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা ক্যাপিটাল না থাকলে তো এতগুলা প্রোডাক্ট দোকানে যাবে, আর এগুলো তো ডেলি ডেলি পাঠানো সম্ভব না।
না।
হ্যাঁ, একটা এসআরের মোটামুটি আপনার টার্গেট থাকে 5 লাখ টাকার মতো একটা সেলস করা। 26 দিন তারা, মাসে 26 দিন তারা মার্কেটিং প্ল্যাটফর্মের মধ্যে থাকে।
জি
সো দেখা গেল যে কমসে কম 15 দিনের প্রোডাক্ট যদি না যায়, সেও বা সেলস করবে।
জি
আর এখানে যদি অল প্রোডাক্টগুলো তারা না নেয়, তো সেই ক্ষেত্রে তো একটা অল্প অল্প করে নিতে গেলেও দেখা যায় যে 1.5-2 লাখ টাকার মতো একটা অর্ডার ক্রিয়েট হয়ে যায় নর্মালি দিতে, কারণ সব আইটেমগুলো তো যেতে হবে।
জি জি জি। সেক্ষেত্রে আপনার দেখা গেছে শুরুতেই 1 থেকে 1.5 লাখ টাকা হলে স্টার্টিং করতে পারবে।
জি জি।
আর আপনাদের এই যে প্রোডাক্ট আছে, মিনিমাম কতগুলো প্রোডাক্ট আপনার এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে?
এখন মোটামুটি 150 প্লাস আইটেম আমাদের আছে।
150 প্লাস।
জি,
তো দেখা গেছে একটা এসআর যদি একটা ছেলে যদি একটা দোকানে যায়, দেখা গেছে 150 আইটেম থাকে, কমপক্ষে হলেও একটা দোকানে 5টা আইটেম অর্ডার করতে পারবে কমপক্ষে হলেও।
কমপক্ষে হলো।
তো দেখা গেছে যদি একটা দোকানে 5টা
আসল ব্যাপারটা এমন না, একটা দোকানে গেলে আসলে নর্মালি 1000, 1200, 1300, 1400, 2400, এবং আমাদের আবার কিছু প্যাকেজের মধ্যে আমরা কিছু করে দিই। তো সেই ক্ষেত্রে কিছু কিছু জায়গায় দেখা যায় যে একটা দোকানে 5, 7, 8, 15 হাজার টাকা প্রোডাক্টও চলে যায়।
15,000 পর্যন্ত যায়।
হ্যাঁ, কেমনে যায় আমি একটু জাস্ট বোঝার জন্য বলি, যদিও আমরা এই ধরনের কথাবার্তা কখনোই অনলাইনে বলি না।
জি জি।
আর যেমন ধরেন আমরা একটা প্যাকেজ করে দিলাম যে আপনি একসাথে একটা কিছু নিলে সাথে কিছু অ্যাডিশনাল বোনাস আমরা দিয়ে দিই তাদেরকে, গিফট থাকে।
গিফট থাকবে।
তো সেক্ষেত্রে দেখা যায় যে এটা হয়।
ওকে ওকে।
সো আমার কথা যেটা মনে হয় কি, 1.5 লাখ টাকা বর্তমান জামানায় কিছুই না। এই 1.5 লাখ টাকা দিয়ে মানুষ একটা আইফোন কেনে, এই আইফোন কিন্তু হারায়ও ফেলে।
জি জি
তার মানে এই না যে তার জীবন সব শেষ হয়ে গেছে, কিছুই না।
জি
তো ওই আমার কথা হলো, ওই 1.5 লাখ টাকা দিয়ে একটা আইফোন না কিনা আপনি একটা ব্যবসাটা স্টার্টটা করেন।
জি
বাকি আমরা আমাদের কোনো ব্লগের মধ্যে দেখছেন, আমরা কখনোই ব্লগের মধ্যে এই হবে ওই হবে হ্যান হবে এই টাইপের কোনো কথাই কখনো বলি নাই।
জি।
আর আলহামদুলিল্লাহ আপনি শুধু আপনার ব্লগিংই যদি কেউ দেখতে থাকে তাহলে দেখবে প্রসারগুলাও এক একটা আইটেমও কিন্তু এক একটা ব্লগিং আসছে, তো এক একটা আপডেট আসছে।
আপডেট আসছে। এবং দেখা গেছে আমরা শুরুতে যে আইটেমগুলো ছিল, শুরুতে ছিল 30-40টা আইটেম, এখন 150 প্লাস আইটেম।
জি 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 জি
তো আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। তাহলে হবে কি যে আপনার নিজের একটা ধারণা তৈরি হবে যে আপনি কি করতে পারবেন বা শুরু করবেন কি না। তো আমার প্রশ্ন হচ্ছে কি ভাই, দেখা গেছে আমি তো আমার একটা উপজেলায় নিলাম ডিলার, সেক্ষেত্রে ওই উপজেলায় কি অন্য কেউ ডিলার পাবে?
জি। না না না, একটা উপজেলায় ব্যাপারটা হচ্ছে একটা এসআর যে মার্কেটিং করবে তার একটা জোন হয়ে যায়।
জি,
কিরকম আমাদের মার্কেটিংটা কিন্তু সপ্তাহে একদিন একটা লাইনে করবে, আবার ওই লাইনে আবার ঘুরে ফিরে এক সপ্তাহ পরে আসবে।
একটা লাইনে করবে। জি
তো এভাবে করে একটা লোক যতটুক রেঞ্জের ভিতরে তার সেলসটা জেনারেট করার জন্য যাইতে পারবে, ঠিক অতটুক জনই ওনার জন্য থাকবে, ওখানে আমরা কেউ দিব না।
জি
এবং ওর সাথে আমরা তাকে ডিলারশিপের চুক্তি থাকবে, সব কিছুই একটা স্ট্যাম্পের মধ্যে থাকবে, কিভাবে লেনদেন হবে।
জি। মানে একটা জোনের মধ্যে আমি আমার ব্যবসাটা যতটুকু জায়গার মধ্যে করতে পারবো একটা এসআর যতটুকু জায়গার মধ্যে আয়ত্তে সে সেল করতে পারবে, অতটুকু জায়গার মধ্যে আর দ্বিতীয় কেউ এই
জি জি না, আর দ্বিতীয় কেউ থাকবে না, এটা তার সাথে আমরা চুক্তিবদ্ধ থাকবে।
চুক্তিবদ্ধ থাকবে।
জি
সেক্ষেত্রে আপনার এই ডিলারশিপ নেওয়ার জন্য তো একটা চুক্তি থাকে, তো সেই চুক্তিটা আপনারা কিভাবে করেন?
জি, ডিলারশিপে একটা 300 টাকার উপর স্ট্যাম্প হয়। আর আমাদের company Michel international company limited, এটার যে একটা প্যাড আছে, ওই প্যাডের মধ্যে তাদের সাথে সাইন ইন হয়।
জি, আচ্ছা, মানে আপনারা হচ্ছে পাকাপাকিভাবে চুক্তিবদ্ধ হবেন, যেটা
এবং ভাই চুক্তি চুক্তির মতোই।
অন্যান্য যে কোম্পানিগুলো
হ্যাঁ, এটা তো আমার চুক্তি জিনিসটা তো একটা গভর্নমেন্ট নিয়ন্ত্রণ, একটা আইনের মধ্যেই চুক্তি হয়, এটা তো আমার বানানো কোনো কিছু না।
জি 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 জি। এখানে এই বিষয়টা আমার ভালো লাগছে যে অনেকেই আছে যে মুখে মুখে যে চুক্তিবদ্ধ হয়, এটা না, আপনি নির্ভয়ে ব্যবসাটা করতে পারবেন।
না না, এরকম না।
সেক্ষেত্রে আপনার যদি চুক্তিবদ্ধ থাকলে আপনি একদম নিশ্চিন্তে নির্ভয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন।
জি
আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে কি যে
ভাই, আরো একটা বড় বিষয় আমাদের বলি, সবার কিন্তু দেখবেন অমুক ট্রেডার্স অমুক মেসার্স, আমাদের কিন্তু মিশেল ইন্টারন্যাশনাল কোম্পানি লিমিটেড।
জি,
অনেকে কিন্তু একটা জিনিস বুঝে না যে কোম্পানি লিমিটেড হলে, লিমিটেড কোম্পানি হইলে কি আর মেসার্স হইলে কি।
আচ্ছা আচ্ছা, জি
মেসার্স যে কোনো সবাই শাটার বন্ধ করে চলে যেতে পারে, কিন্তু একটা ইন্টারন্যাশনাল যেটা হচ্ছে আপনার লিমিটেড কোম্পানি, এটা কিন্তু কখনো বন্ধ হয় না।
জি, লিমিটেড কোম্পানি বন্ধ করতে পারবেন এখানে
এবং একটা মানুষ তখনই একটা লিমিটেড কোম্পানি করে যখন সে লং টার্মস ধরে এই ব্যবসা করতে থাকে।
বিজনেসটা করে।
এবং আমাদের সামনে ইনশাল্লাহ আমরা কিছু প্রসেস আগে গেলেও আমাদের কিন্তু এটার সাথে সাথে স্টক এক্সচেঞ্জের মধ্যেও কিন্তু আমাদের এটা চলে যাওয়ার মতো অ্যাবিলিটি রাখে
জি জি জি, বুঝতে পারছি। সেক্ষেত্রে দেখা গেছে আপনার আপনি একদম নির্ভয় নিশ্চিন্তে একটা business শুরু করতে পারবেন।
ইনশাল্লাহ, আশা করি।
সেক্ষেত্রে আপনার ঠিকানাটা কোথায় ভাই?
এটা হচ্ছে উত্তরা আবদুল্লাপুর কামারপাড়া।
কামারপাড়া। আর যারা ব্যবসা করতে চায়, আসলে কি আমি বলি কি যে আপনি আসলে যদি ব্যবসা করতে চান, ব্যবসায়িক মনোভাব থাকে, আপনি যদি বেকার থাকেন, চিন্তা করতেছেন আমার কিছু টাকা পুঁজি আছে, আমি একটা ব্যবসা করব, তো সরাসরি ভাই ফোন না করে সরাসরি আপনি চলে আসেন।
জি হ্যাঁ হ্যাঁ, আমি না ডিলারশিপই তো তাকে আসতেই হবে।
আসে।
আগে যেটা হোলসেল ছিল, দেখা গেছে 20,000 30,000 টাকার অর্ডার ওলিকে ফোল করতো, ফোলে টাকা পাঠিয়ে দিছে, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিছি।
জি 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 জি
এখন তো এখানে একটা চুক্তিরও একটা বিষয় আছে, সো তাকে একবার হলেও এখানে আসতে হবে, চুক্তিবদ্ধ করবে, পেমেন্ট করবে।
জি
পেমেন্ট দেওয়ার 3 দিনের মাথায় আমরা তাদেরকে সেট আপ থেকে শুরু করে এসআর দেওয়া নিয়ে এগুলো কিছু কিছু ক্ষেত্রে কিছু সময় লাগতে পারে, কারণ একটা এসআর দেওয়ার একটা ব্যাপার থাকে। সো এখানে কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশে আমাদের এসআর আছে,
জি জি জি। আচ্ছা, সারা বাংলাদেশে আপনাদের এসআর আপনাদের খরচে দিবেন।
আমাদের খরচে দিব,
আর এই যে প্রোডাক্টটা যে পরিবহন কস্টটা এটাও আপনারা দিবেন, মানে এসআর খরচ, পরিবহন খরচ সবই আপনাদের।
এটাও আমরা দিব। জি, সবই আমাদের।
তাহলে সে শুধু বিক্রি করবে, ডেলিভারি দেবে।
সে বিক্রি করবে না, সে শুধু ডেলিভারি করবে, ডেলিভারি করবে আর তার টাকাটা উঠাবে।
সে বিক্রিও করবে না, সে শুধু ডেলিভারি দেবে। আচ্ছা, এখানে আপনার লভ্যাংশ কত পার্সেন্ট দিবেন তাকে?
এখানে আমরা আমাদের ডিক্লারেশন আগে থেকেও ছিল 8%, কিন্তু আমরা আলহামদুলিল্লাহ 12% দিতে সক্ষম। এখন সবাইকে, হ্যাঁ, সবার রিকোয়েস্টে আমরা 12% দিব ইনশাআল্লাহ।
12% দিবেন। আচ্ছা, মানে আপনি যদি 1 লাখ টাকা বিক্রি করতে পারেন তাহলে আপনি 12,000 টাকা পাবেন।
না, হিসাবটা এরকম না, আমরা একটা এসআর দিব, একটা এসআর 5 লাখ টাকার কাছাকাছি, আমি 4 লাখ টাকায় যদি ধরি তাহলে তার এখান থেকে 4 × 12 করেন কত হয় 40,000 আর 48,000 টাকা।
জি জি
একটা ডিএসআর এর বেতন যদি 18,000 টাকাও সে দেয়, তারপরও তার দিন শেষে কত টাকা থাকে হিসাব করলে 30,000 টাকা থাকতেছে ইনশাআল্লাহ।
জি, 30,000 টাকা থাকতেছে।
আবার অনেকে নেটের মধ্যে আমাদেরকে লেখে সেল করা কি এতই সহজ, সেল দেওয়া কি এতই সহজ।
জি
আসলে আমাদের কোনো এখানে এমন কোনো আইটেম নাই যেটা নতুন করে মানুষকে চিনাইতে হবে।
জি,
আমাদের এখানে যে আইটেমগুলো আপনারা দেখতেছেন ভিডিওর মধ্যে সব একটা কমন আইটেম।
আমি যদি আইটেমগুলো একটু কাছ থেকে দেখাই, এখানে রয়েছে বিভিন্ন চকলেট আইটেম।
আমরা জি জি জি
চকলেট আইটেমের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের চকলেট পাবেন। এছাড়াও রয়েছে চকো চকো রয়েছে, এই পাশে রয়েছে ললিপপ রয়েছে, ডেয়ারি মিল্ক পাবেন, এটা হচ্ছে টেস্টি সল পাবেন।
ললিপপ আছে, ডেরি মিল্ক আছে, এখানে কোনগুলো আছে, কফি আইসক্রিম আছে, কফি চকলেট আর কি, ললিপপ আছে, এখানে আছে আমাদের আলহামদুলিল্লাহ অনেক প্রোডাক্ট আছে।
কোন যে চকলেটটা আছে, কফি আইসক্রিম পেয়ে যাবেন, কফি চকলেট পেয়ে যাবেন, ললিপপ রয়েছে, বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। এছাড়াও রয়েছে বেকারি আইটেম রয়েছে, বেকারির মধ্যেও কিন্তু অনেক ধরনের আইটেম পাবেন।
জি, বেকারির মধ্যে আমাদের চায়না বিস টোস্ট আছে, নর্মাল যে টোস্টগুলো এটা আছে, কলা টোস্ট আছে, সল্টেড বিস্কিটের 2-3টা আইটেম আছে এখানে।
চায়না টোস্ট আছে, আচ্ছা
এই যে হ্যাঁ, এখানে হচ্ছে আপনার বক্সের ভিতরে হ্যাঁ হ্যাঁ রোল রয়েছে।
আচ্ছা, কুকিজের মধ্যে কালেকশন রয়েছে, কুকিজ রয়েছে, রোল রয়েছে। এছাড়াও কিন্তু এই পাশে দেখা গেছে বিভিন্ন চাটনির আইটেম আছে, বিভিন্ন চকলেট ললিপপের কালেকশন আপনারা পাবেন। চকলেটের মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন পাবেন। এছাড়াও সেমাইয়ের কিন্তু বিভিন্ন ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ আপনি 150 প্লাস আইটেম পাবেন আপনার ডিলারশিপের জন্য।
আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমরা কিন্তু ডে বাই ডে আসা, যেমন প্রথমেই কিন্তু আমরা যখন ব্লগিং করছি তখন আমাদের মিষ্টি বিজনেসটা ছিল, ওটা এখনও আছে।
জি,
তো গরমে দেখা যায় ওটা সেলটা একটু কমে যায়, নাড়ু থেকে শুরু করে ওইখানে কিন্তু আমাদের 48 প্লাস আইটেম আছে।
কম থাকে। জি
তো এইখানে 48টা ধরে, তারপরে আসলে হলে এটার সাথে বেকারি আইটেম, বেকারিতে আমাদের বিভিন্ন বিস্কিট এগুলো সব মিলে ধরেন এখানে 30 প্লাস আইটেম আছে।
জি জি
তারপর আমাদের চকলেট যে আইটেমটা ধরতেছি, এই চকলেটের মধ্যে মোটামুটি 50 আইটেমের মতো আছে চকলেট কেন্দ্রিক।
জি, আচ্ছা,
তারপর চাটনি এগুলা মিলে, আবার প্লাস আমাদের এটার সাথে আপনার ইয়ে আইটেমগুলো আসতেছে, টেস্টিং সল্ট আছে, সেমাই আছে।
টেস্টিং সল্ট আছে, সেমাই আছে,
সো মোটামুটি ড্রিঙ্ক আইটেম বাদে আমাদের সব আইটেম মোটামুটি আছে, আবার ট্যাং আছে।
সকল ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ। মানে আসলে বেশি করা যায়, কিন্তু বেশি করলে তো হবে না, মার্কেটের ডিমান্ড বুঝে ক্রিয়েট করতে হবে যেটা সবচেয়ে বেশি চলে, ব্যাপারটা এটাই।
মার্কেটে যখন যেটা প্রোডাক্টটা ভালো চলে, যেটা ভালো চলে আপনি সেই প্রোডাক্টটাই পাবেন।
জি, আমাদের এগুলো কিন্তু 12 মাসেরই আইটেম, মানে 12 মাসই এগুলো বাচ্চারা সবাই খায়।
আচ্ছা আচ্ছা, আমি আমার
আবার সাথে আমাদের কিন্তু বার আছে, ম্যাঙ্গো বার আছে।
ম্যাঙ্গো বার, ওকে। তো আমার কাছে আর একটা প্রশ্ন আছে যে আমি যদি ডিলারশিপ নেই, আমার কি সকল ধরনের প্রোডাক্ট নিতে হবে, নাকি আমার এলাকায় যে প্রোডাক্টটা ভালো চলে আমি ওইগুলোই নিতে পারবো?
আসলে ওনার এলাকায় কি চলে এটা তো এসআর বুঝবে, আর এটা সবখানেই চলে, এটা উনিকে আমাদের মনে করে।
জি জি
আমরা তো এটা একটা অ্যানালাইসিস করি তো এই আইটেমগুলোকে মার্কেটে নিয়ে আসি যে এটা সবখানেই চলবে।
জি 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 জি, ওকে। তো সেক্ষেত্রে আপনার এলাকায় যে প্রোডাক্টটা ভালো চলে আপনি ওইটাও নিতে পারবেন। আপনার দেখা গেছে এই যে প্রোডাক্টগুলো আছে এটা সবগুলোই হচ্ছে আপনার এলাকায় চলে। প্রতিটা আপনি দেখা গেছে দোকানে গিয়ে খোঁজ করবেন যে এই ধরনের আইটেম পেয়ে যাবেন,
আসলে ওনার তো এখানে খোঁজ করার কিছুই নাই, কারণ ওনার কাজ হচ্ছে এসআর আমার বিল করবে, ওনার কাজ হলো ডেলিভারি করা।
বিল করবে। ওকে,
আমরা কিন্তু এই এত বছর business প্রায় 6 বছর প্লাস, হ্যাঁ, আমাদের ট্রেড লাইসেন্স এবং যে লিমিটেড কোম্পানি করা সেটাই কিন্তু অলমোস্ট 5 বছর আপ হয়ে গেছে।
হুম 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 5 বছর প্লাস হয়ে গেছে।
হ্যাঁ, সো ওইখান থেকেই কিন্তু এসে এইবারই আমরা প্রথমে এখন এসআর আমরা দিচ্ছি। এর পিছিয়ে একটাই কারণ, মানুষ তো তার মতো করে দোকানে গেলে প্রোডাক্ট বেচতে হবে না।
না
একটা এসআর সে 2 বছর 3 বছর ধরে মার্কেটে এক এক ধরনের মার্কেটিং করে সে অভ্যস্ত, এটা একটা মানুষ হুট করেই পারবে না, একটা নতুন এসআরও পারবে না।
না না,
একটা লং টাইম এসআর আসলে তারপরে এর জন্য আমরা এখন সেলস প্যাল দিয়ে দিচ্ছি যেন সেলটা কন্টিনিউটি থাকে, আর শুধু এই টাকার একটা ডিলিং থাকে দোকান থেকে টাকা ওঠানোর, এর জন্যই আমরা কিন্তু ডিলারশিপ দেওয়ার মূল কারণটাই হচ্ছে টাকাটা ওঠানো।
জি, সেলটা কন্টিনিউ থাকে। জি, সেক্ষেত্রে এই যে প্রোডাক্টগুলো আছে সবগুলো কি আপনার সরকার অনুমোদিত?
জি, এখানে সবগুলো বিএসটি পর্যন্ত করা আছে।
সবগুলো বিএসটিআই করা আছে, তাহলে সে একদম নিশ্চিন্তে ঝামেলাবিহীনভাবে ব্যবসাটা শুরু করতে পারে।
জি, অবশ্যই।
তো আর শেষবারের মতো আমাদের একটু ঠিকানাটা বলে দেবেন।
আসলে একটাই জিনিস, সেটা হলো ব্যবসা কিন্তু আমাদের, উনি আমাদের একজন এজেন্ট। তো এটা বুঝলে এটা মনে করা যাবে না যে ব্যবসাটা ওনার একার, ব্যবসাটা কিন্তু বেসিক্যালি আমাদের, এর জন্য আমরা এসআর দিচ্ছি।
জি জি জি
হ্যাঁ, সো ওনারা কি করছেন, ওনারা ডিলিংটা করছেন এবং একটা বোনাফা নিয়ে নিচ্ছেন এটার জন্য।
জি
এটাই কিন্তু ডিলারশিপ।
জি, সেক্ষেত্রে আমাদের একটু ঠিকানাটা শেষবারের মতো বলে দিবেন।
এটা হলো উত্তরা আবদুল্লাপুর কামারপাড়া প্রত্যাশা ব্রিজ, মেইন রোডের সাথেই।
ওকে, ঠিক আছে। ওকে, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ।